আমরা এমন এক অস্থির পৃথিবীতে বাস করছি যেখানে প্রতিদিনই নতুন নতুন সংঘাত, যুদ্ধ এবং অর্থনৈতিক সংকট দেখতে পাই। আমাদের চারপাশে ক্ষমতার লড়াই, ভূ রাজনৈতিক অস্থিরতা আর সামরিক মহড়ার দামামা বেজেই চলছে। এই পরিস্থিতি দেখে একজন মুমিনের মনে প্রশ্ন জাগে, আমরা কি আখিরি জামানার দিকে এগোচ্ছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এমন কিছু ভয়ঙ্কর যুদ্ধের কথা বলে গেছেন যা এই যুগের সাথে সম্পর্কিত? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে কি এমন কোনো মহাযুদ্ধ সংগঠিত হবে যা মুসলিম উম্মার জন্য এক চূড়ান্ত পরীক্ষা? যদি এমন কিছু হয়ে থাকে তাহলে সেই যুদ্ধগুলো কি? বিশেষ করে গাজওয়াতুল হিন্দ, এক ভয়ঙ্কর যুদ্ধের নাম যা ভারতীয় উপমহাদেশকে কেন্দ্র করে হবে। এটা কি ইমাম মাহদী আলাইহিসসালামের সাথে সম্পর্কিত? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমরা হয়তো বিভ্রান্ত হব এবং আখিরি জামানার ফিতনা মোকাবেলায় পিছিয়ে পড়ব। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী ও গাজওয়াতুল হিন্দ ভয়ঙ্কর যুদ্ধ আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী অনুযায়ী এই যুদ্ধগুলোর প্রেক্ষাপট, গুরুত্ব এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের করণীয় কী সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আমরা ফিতনার এই যুগে আল্লাহর উপর ভরসা রেখে ইমানের সাথে দৃঢ় থাকতে পারি এবং বিজয়ের পথ বেছে নিতে পারি। প্রিয় শ্রোতা, কিয়ামতের পূর্বে সংগঠিতব্য বড় বড় আলামতগুলোর মধ্যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন একটি। তিনি পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন এবং সকল ফিতনা ও অন্যায়ের অবসান ঘটাবেন। কিন্তু তার এই আগমনের পথ মোটেই মসৃণ হবে না। তার আগমনের পূর্বে এবং পরে বেশ কিছু ভয়ঙ্কর যুদ্ধ সংঘটিত হবে যা মুসলিম উম্মার জন্য এক কঠিন পরীক্ষা এবং একই সাথে এক বিশাল সুসংবাদ। কারণ এই যুদ্ধগুলি প্রমাণ করে যতই জুলুম অবিচার বাড়ুক না কেন, শেষ পর্যন্ত সত্যের বিজয় হবে এবং ইসলাম পৃথিবীর বুকে পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠিত হবে। এই মহিমান্বিত যুদ্ধগুলোর মধ্যে অন্যতম হল গাজওয়াতুল হিন্দ এবং আল মালহামাতুল কুবরা। এই দুটি যুদ্ধ সরাসরি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এবং তৎপরবর্তী সময়ের সাথে সম্পর্কিত। গাজওয়াতুল হিন্দ এক বিশেষ যুদ্ধের ভবিষ্যৎবাণী। গাজওয়াতুল হিন্দ অর্থ হল হিন্দের যুদ্ধ বা ভারতীয় উপমহাদেশের যুদ্ধ। এটি কোনো সাধারণ যুদ্ধ নয়, বরং এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিশেষ ভবিষ্যৎবাণী। এই যুদ্ধ হবে মুসলিমদের সাথে ভারতীয় উপমহাদেশের কাফেরদের। এই যুদ্ধটি এতটাই গুরুত্বপূর্ণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতে অংশগ্রহণকারীদের জন্য সুসংবাদ দিয়েছেন। হাদিসের বর্ণনা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল এমন রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। একটি হলো সেই দল যারা হিন্দুস্তানের উপর যুদ্ধ করবে এবং অন্যটি হলো সেই দল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের সাথে থাকবে। সুনানে নাসাই, মুসনাদে আহমদ, বাইহাকি। এই হাদিসটি গাজওয়াতুল হিন্দ এর গুরুত্ব এবং এতে অংশগ্রহণকারীদের মর্যাদা সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়। এটি প্রমাণ করে যে এই যুদ্ধ কোনো পার্থিব ক্ষমতার জন্য নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ যুদ্ধ, যার বিজয়ীদের জন্য জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। ২. সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে খোরাসান থেকে কালো পতাকাবাহী দল এসেছে, তখন তোমরা তাদের সাথে যোগ দেবে, কারণ তাদের মধ্যে আল্লাহর খলিফা মাহাদি থাকবেন। মুসনাদে আহমদ। এই কালো পতাকাবাহী দলই গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করবে এবং এই যুদ্ধ বিজয় করে তারা বায়তুল মুকাদ্দাসে যাবে। ৩. আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে আরেকটি হাদিসে বর্ণিত আছে যে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে হিন্দুস্তানের যুদ্ধের বিষয়ে ওয়াদা নিয়েছিলেন। তিনি বলেন, যদি আমি সেই যুদ্ধে অংশগ্রহণ করি তাহলে আমি আমার জীবন ও সম্পদ দিয়ে তাতে অংশ নেব। যদি আমি নিহত হই তাহলে আমি হব উত্তম শহীদদের একজন, আর যদি ফিরে আসি তাহলে আমি হব আবু হুরায়রা, যে জাহান্নামের আগুন থেকে মুক্ত। সুনানে নাসাই, মুসনাদে আহমদ। এই হাদিসটি একজন সাহাবীর হৃদয়ে এই যুদ্ধের প্রতি কতটা ভালোবাসা ও আগ্রহ ছিল তা প্রমাণ করে। যুদ্ধের প্রেক্ষাপট ও গুরুত্ব। গাজওয়াতুল হিন্দ এমন এক সময় সংগঠিত হবে যখন ভারতীয় উপমহাদেশে মুসলিমরা চরম জুলুম ও নির্যাতনের শিকার হবে। এই যুদ্ধটি ভারতীয় উপমহাদেশে ইসলামের বিজয় এবং মুসলিমদের ক্ষমতা প্রতিষ্ঠার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই যুদ্ধের ফলাফল এতটাই সুদূরপ্রসারী হবে যে এর বিজয়ীরা সরাসরি ইমাম মাহদী আলাইহিসসালামকে সাহায্য করবে এবং আল মালহামাতুল কুবরাতে অংশগ্রহণ করবে। এই যুদ্ধ ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে বা তার শাসনামলের শুরুর দিকে সংগঠিত হবে। এই যুদ্ধের মাধ্যমে মুসলিমদের সামরিক শক্তি সুসংহত হবে এবং তারা ইমাম মাহদী আলাইহিসসালামের পক্ষে লড়বে। আল মালহামাতুল কুবরা মহাযুদ্ধের সূচনা। গাজওয়াতুল হিন্দের পরেই বা প্রায় একই সময়ে আখির জামানার সবচেয়ে বড় যুদ্ধ অর্থাৎ আল মালহামাতুল কুবরা সংগঠিত হবে। এই যুদ্ধ হবে মুসলিমদের সাথে রোমানদের অর্থাৎ পশ্চিমা বিশ্বের খ্রিস্টানদের। এই যুদ্ধ এতটাই ভয়ঙ্কর হবে যে এর ভয়াবহতা অন্য কোনো যুদ্ধের সাথে তুলনীয় নয়। হাদিসের বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি এমন এক শহর সম্পর্কে শুনেছ যার কিছু অংশ স্থলভাগে এবং কিছু অংশ সমুদ্রের মধ্যে?
সাহাবীরা বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ইসহাকের সন্তানরা তার সাথে যুদ্ধ করবে। তখন তারা সেখানে আসবে। তখন তারা কোনো তীর বা কোনো তলোয়ার দিয়ে যুদ্ধ করবে না, বরং তারা তাকবীর বলবে এবং শহরের একদিক পড়ে যাবে। তারা দ্বিতীয়বার তাকবীর বলবে এবং দ্বিতীয় দিক পড়ে যাবে। তারা তৃতীয়বার তাকবীর বলবে এবং শহরের সব অংশ তাদের জন্য উন্মুক্ত হয়ে যাবে। তারপর তারা ভেতরে প্রবেশ করবে এবং গনিমত লাভ করবে। সহিহ মুসলিম। এই হাদিসটি কনস্টান্টিনোপল অর্থাৎ বর্তমান ইস্তানবুল বিজয়ের কথা বলা হয়েছে, যা আল মালহামাতুল কুবরার একটি অংশ। ২. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমন যুদ্ধের অর্থাৎ আল মালহামাতুল কুবরার সময়ের মুসলিমদের দুর্গ হবে শাম অর্থাৎ সিরিয়া। সুনানে তিরমিজি। এই হাদিস থেকে বোঝা যায় যে শাম অঞ্চলটি এই যুদ্ধের মূল কেন্দ্র হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রোমানদের সাথে এমন এক মহাযুদ্ধের জন্য প্রস্তুত হও যা এর আগে কোনো যুদ্ধে হয়নি। সহিহ বুখারী। এই যুদ্ধে মুসলিমদের নেতৃত্ব দেবেন ইমাম মাহদী আলাইহিসসালাম। এই যুদ্ধটি এতটাই রক্তক্ষয়ী হবে যে একদিনে ৯৯ জন লোক মারা যাবে এবং মাত্র একজন বেঁচে থাকবে। যুদ্ধের ফলাফল। এই যুদ্ধে মুসলিমরা বিজয় লাভ করবে এবং কনস্টান্টিনোপল অর্থাৎ বর্তমান ইস্তানবুল বিজয় করবে। এই বিজয় হবে ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে এক বিশাল প্রমাণ এবং ইসলামের চূড়ান্ত বিজয়ের ইঙ্গিত। তবে এই বিজয়ের পরপরই দাজ্জালের আবির্ভাব ঘটবে, যা হবে মানবজাতির জন্য সবচেয়ে বড় ফিতনা। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন ও এই যুদ্ধগুলোর মধ্যে সম্পর্ক, প্রস্তুতি ও প্রেক্ষাপট। গাজওয়াতুল হিন্দ এবং আল মালহামাতুল কুবরা এই দুটি যুদ্ধ ইমাম মাহদীর আগমনের জন্য এক প্রেক্ষাপট তৈরি করবে। এই যুদ্ধগুলোর মাধ্যমে মুসলিমদের মধ্যে একতা তৈরি হবে, তাদের সামরিক শক্তি বৃদ্ধি পাবে এবং তারা ইমাম মাহদীকে চিনতে পারবে ও তার পাশে দাঁড়াবে। নেতৃত্ব। এই যুদ্ধগুলোর নেতৃত্ব ইমাম মাহদী আলাইহিসসালাম নিজেই দেবেন। তার নেতৃত্বে মুসলিমরা এই যুদ্ধগুলোতে বিজয় অর্জন করবে এবং পৃথিবীর বুকে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবে। চূড়ান্ত বিজয়। এই যুদ্ধগুলোর মাধ্যমে চূড়ান্ত বিজয়ের সোপান হবে। এই যুদ্ধের মাধ্যমে ইসলামের শত্রুরা পরাজিত হবে এবং মুসলিম উম্মার সম্মান ও ক্ষমতা প্রতিষ্ঠিত হবে। আমাদের করণীয় কি? এই ভয়ঙ্কর যুদ্ধগুলো সম্পর্কে জেনে আমাদের ভীত বা হতাশ হওয়া উচিত নয়, বরং এই যুদ্ধগুলো হল ইসলামের চূড়ান্ত বিজয়ের পূর্বাভাস। আমাদের প্রধান দায়িত্ব হল ১. ঈমান ও আমলকে মজবুত করা। সকল ফিতনার সময় ঈমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। নিয়মিত ৫ ওয়াক্ত সালাত আদায় করা, কুরআন তেলাওয়াত করা এবং আল্লাহর জিকির করা।
২. সঠিক জ্ঞান অর্জন। কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদের রক্ষা করা। আখিরি জামানার ফিতনা সম্পর্কে সচেতন থাকা। ৩. ধৈর্য ও দৃঢ়তা। আখিরি জামানার সকল ফিতনা ও পরীক্ষার ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। ৪. ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা। নিজের জীবন এবং সমাজে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টা করা। ৫. শারীরিক ও মানসিক প্রস্তুতি। যুদ্ধ বা সংকটকালীন পরিস্থিতির জন্য মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত থাকা। ইবাদতের পাশাপাশি শারীরিক ব্যায়াম এবং প্রতিরক্ষার কৌশল শেখার মাধ্যমে নিজেদেরকে প্রস্তুত রাখা। ৬. দাওয়াহের কাজ। মানুষকে আল্লাহর পথে আহ্বান করা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এবং আখিরি জামানার যুদ্ধগুলো মুসলিম উম্মার জন্য এক কঠিন পরীক্ষা, কিন্তু একই সাথে এক বিশাল সুসংবাদ। এই যুদ্ধগুলো প্রমাণ করে যে যতই জুলুম অবিচার বাড়ুক না কেন, শেষ পর্যন্ত সত্যের বিজয় হবে এবং ইসলাম পৃথিবীর বুকে পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠিত হবে। আমাদের উচিত আল্লাহর উপর ভরসা রেখে নিজেদেরকে সেই বিজয়ের জন্য প্রস্তুত করা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং এই মহিমান্বিত যুদ্ধগুলোর জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।